আসসালামু আলাইকুম ভাই। আওয়ামী লীগ সরকার আমাকে একটা মোবাইল দিছিল, দেখেন চিনতে পারেন কিনা। এই মোবাইলটা আওয়ামী লীগ সরকার দিছিল, আর আমার এরশাদ চাচা দিছিল এটা। আজকে দুই হাজার জুন দশে জুন দুই হাজার পঁচিশ, দশে জুন দুই হাজার পঁচিশ, আজও আমার কাছে এই মোবাইলটা আছে। তো এইভাবে তো এটা আমার ফুল এখনও ভালো আছে মোবাইলটা। তো আপনাদেরকে আমি ভালো ভিডিও একটা দেখাবো যে মোবাইলটা আমার কীভাবে চলে, ওই ভিডিওটা দেখাবো। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মোবাইলটা দিছিল এটা হলো এটা, দেখেন উনি কি বলে।
এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর। তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই, পানি দেওয়া বন্ধ করেছে, নাম কি? তা আমি বললাম নাম জয়। इसका मतलब क्या है? জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। চলে যাওয়ার সময় বলতেছে और एक নমরুদ পয়দা হুয়া।
ঠিক ঠিক,
আমাদের ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাইটা ইহুদি, ওইটা বোধহয় বলতে ভুল করে আমার ছেলে বউর কথা বলে ফেলেছে।
রাইট, একশো পার্সেন্ট। হ্যাঁ,
এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর।
রাইট রাইট,
তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই, পানি দেওয়া বন্ধ করে দিই, সার বন্ধ করে দিই, সব বন্ধ করে বসায় রাখি, আমার রিজার্ভ ভালো থাকবে।
দেন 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 দেন, একবারে বন্ধ, সব বন্ধ।
কি অপরাধটা কি করেছি? কি অপরাধটা কি করেছি?
না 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 না, কিচ্ছু না।
কি অপরাধটা কি করেছি? আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা আমার।
Right right right,
বিদ্যুৎ শতভাগ দিই কমায় ওই আঠাশ ভাগে নিয়ে আসবো।
okay okay, right.
তাছাড়াও কিন্তু রান্না হয়।
আমার বউ আজকে রান্না করছে, আমার আমার বউ রান্না করছে শুকনা মরিচ দিয়া।
হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো, আমাদের বাসায় করে। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
হ্যাঁ, আমি কচু দেখাইছি।
মাছের কাটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায়।
রাইট, হ্যাঁ, ইলিশ মাছের কাটা।
কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়।
হ্যাঁ, একশো একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল। আবার ডিম নিয়ে শুরু করলো, ঠিক আছে, এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না।
এই তো কাঁঠালের সিজন এখন, জুন মাস, জুন মাসের দশ তারিখ আজকে দুই হাজার পঁচিশ।
জুস মেড অফ আমরা আহলে কিতাব। তার ছেলে হয়েছে, নাম কি? তা আমি বললাম নাম জয়। इसका मतलब क्या है? জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। চলে যাওয়ার সময় বলতেছে और एक নমরুদ পয়দা হুয়া।
রাইট,
আমাদের ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাইটা ইহুদি, ওইটা বোধহয় বলতে ভুল করে আমার ছেলে বউর কথা বলে ফেলেছে।
একশো পার্সেন্ট।
এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর। তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই, পানি দেওয়া বন্ধ করে দিই, সার বন্ধ করে দিই, সব বন্ধ করে বসায় রাখি, আমার রিজার্ভ ভালো থাকবে।
উনিশশো আটানব্বই সনে মোবাইলটা কিনছি, আপনি তো দিবেনই, আপনি দিবেন না?
কি অপরাধটা কি করেছি? কি অপরাধটা কি করেছি?
সাড়ে পাঁচ হাজার টাকাতে মোবাইল কিনছি, এটা তো আপনিই দিছেন, আপনি দিচ্ছেন না?
কি অপরাধটা কি করেছি? আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা আমার।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
বিদ্যুৎ শতভাগ দিই কমায় ওই আঠাশ ভাগে নিয়ে আসবো।
ঠিক আছে,
তাছাড়াও কিন্তু রান্না হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো।